হ্যাঁ, ওজন আছে, ভালোই ওজন আছে, 4 কেজি। কত করে চাচ্ছেন প্রতি পিস? প্রতি পিস 3000। চীনা হাঁস। তাহলে এটা কত যাচ্ছেন? 1800। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আমি এখন আছি ব্রহ্মপুত্র নদীর তীরে। এই ব্রহ্মপুত্র নদীর তীরে প্রায় 300 বছরের একটি বাজার আছে, হাঁস মুরগির বাজার। এখানে গরু বিক্রি হয়, ছাগল বিক্রি হয়, অনেক বড় বাজার। দর্শক, এই যে দেখুন, নৌকা দিয়ে ওই পার থেকে মানুষ আসছে এই বাজারে বাজার করার জন্য, হাঁস মুরগি বিক্রি করার জন্য। দর্শক, আজকে এই ব্রহ্মপুত্র নদীর তীরের যে বাজারটি, হাঁস মুরগির বাজার, সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং এই বাজারে হাঁস মুরগির দামটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দেখুন, এই যে এই বাজারে এখনও এই যে পাট বিক্রি হয়, নৌকায় করে পাট নিয়ে আসছে এই বাজারে। দর্শক চলুন বাজারটিতে যাই এবং আজকের হাঁস মুরগির দামগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে এই বাজারের হাঁস মুরগির অংশ, যেখানে হাঁস মুরগি বিক্রি করা হয়। এই দেখতে পাচ্ছেন, আজকে বৃষ্টির দিন, সকালবেলা বৃষ্টি পড়েছে, তাই এখনও আসলে বিক্রেতা হাজির হয়নি হাঁস মুরগি নিয়ে। এই যে এই বাজারে প্রচুর মানুষ আসে কেনাকাটা করতে। এই যে সবাই হাতে নিয়ে দাঁড়িয়ে আছে হাঁস মুরগি। এই যে চাচা, মুরব্বী চাচা দুটা মোরগ নিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো দেশি মোরগ। চাচা, এগুলো দেশি না? দেশি মোরগ দুইটা আনছেন দেখি। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে চাচার নিজের পালা না চাচা? চাচা নিজে পালছে বাড়িতে। দুইটা কত যাচ্ছেন চাচা?
দুইটা 850, 400 করে। একটু ছোট সাইজ না? সাইজ একটু ছোট মনে হচ্ছে, হ্যাঁ জন্যই। আপনি কত বিক্রি করবেন? 1200 চান। দর্শক, এই যে চাচার দুইটা মোরগ, ক্রেতারা 800 বলছে, চাচা 1200 টাকা চায় এই দুইটা মোরগ। আর এই যে এদিকে আরও আমরা মুরগি দেখতে পাচ্ছি। এই যে এগুলো কি ডেরি না মোরগ? আচ্ছা, এই দুটো কত বিক্রি করবেন?
চারটা দাম আর 800।
ও, চারটা 800। আচ্ছা, দাম কি কম কয় নাকি? অনেক কম কয় না? বাজার দর কম আজকে। দর্শক, এই যে বাজারের এখানটায় প্রচুর দেশীয় মুরগি বিক্রি করা হচ্ছে, এই যে দেখুন। আর এই দিকটাতে এই যে চীনা হাঁস, এই যে দেখুন দর্শক, চীনা হাঁসের ছড়াছড়ি। এখনো বিক্রেতারা এসে পৌঁছায়নি এই বাজারে, আর কিছু সময় পরে দেখতে পারবেন দর্শক এই বাজারে হাঁস মুরগি দিয়ে ভরে যাবে একদম। বৃষ্টির কারণে আজকে একটু দেরি হচ্ছে বাজার জমতে। এই যে এই দিকটাতে খাঁচা ভর্তি চীনা হাঁস আছে। ভালো আছেন দাদা? এই হাঁস সবগুলো আপনার?
জি,
আপনার নিজের পালা না কিনে আনছে?
নিজের পালা।
নিজের পালা। এতগুলো পালছেন, যাক ভালো। আপনি কি হচ্ছে ব্যবসায়ী ভাবে পালেন না? আপনি প্রতি পিস কত করে এগুলো?
600 650 দাম চাইতেছে,
600, 650। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পাতি হাঁস, দেশীয় হাঁসগুলো প্রতি পিস উনি চাচ্ছে 600, 650। কয়টা আনছেন আজকে?
12টা
12টা আনছেন। বিক্রি করলেন কয়টা?
বিক্রি করি নাই, হগলে আইছি।
ও মাত্র আসছেন। দর্শক উনি মাত্র এসে বসলো। এই যে দেখুন, এই দুইটাও কি আপনার?
জি,
এই দুটো কি আশা?
আশা, সবটি আশা।
সবগুলো আশা না? দর্শক দেখুন, এগুলো হচ্ছে আশা। উনি 12টা আনছে, প্রতি পিস 600, 650 হলে বিক্রি করবেন। দর্শক আমরা এই দিকটাতে বড় কিছু চীনা হাঁস দেখতে পাচ্ছি, দেখি ওনারা কথা বলে কিনা। এই যে এখানে একটা বড় চীনা হাঁস আছে দেখুন, আর এই দিকটাতে আরো 4-5টা চীনা হাঁস আমি দেখতে পাচ্ছি। দাদা এটা কি আপনার? এই চীনা হাঁস আপনার না? এই যে এক মুরব্বী দাদা নিয়ে আসছে। এটা কয় কেজি হবে? 3.5 কেজি। আপনার নিজের পালা না কিনে আনছেন অন্য কারোর কাছ থেকে? ও গৃহস্থের কাছ থেকে কিনছেন। দর্শক উনি গৃহস্থের কাছ থেকে নিয়ে আসছে এই হাঁসটা, চীনা হাঁস। তাহলে এটা কত যাচ্ছেন? 1800। দর্শক উনি হচ্ছে এই চীনা হাঁসটা চাচ্ছেন হচ্ছে 1800 টাকা। আজকে কয়টা হাঁস নিয়ে আসছেন?
15টা, অনেকগুলো হাঁস আনছেন। কয়টা বিক্রি হইলো আজকে? 5টা বিক্রি করে লাইছেন অলরেডি। বাহ, এই যে এই দিকটাতে আরো দেখতে পাচ্ছি। আর এই যে এই দুইটা কত দাম হবে? এই যে বড় দুইটা 3000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বড় দুইটা চীনা হাঁস উনি চাচ্ছে 3000 টাকা। এই যে এই দিকটাতে দর্শক দেখুন, একবারে বলে করে দুইটা বড় বড় রাজহাঁস আসছে। এই যে দেখুন, এটা বড় সাইজের রাজহাঁস। চাচা, বড় ভাই আপনার? এক বড় ভাই আনছে রাজহাঁস। এই যে মুরব্বী চাচা দামাদামি করতেছে। এই দেখুন দর্শক, এই বাজারে প্রচুর রাজহাঁস উঠে, কিন্তু আজকে বৃষ্টির দিন তাই রাজহাঁসের পরিমাণটা একটু কম বোঝা যাচ্ছে। এমনি বড় ভাই পিস কত করে বিক্রি করতেছ?
পিস না,
জোড়া? জোড়া বিক্রি করবা, পিস বিক্রি করবা না? এমনি জোড়া কত?
7000।
7000। দর্শক একটা 4 কেজি।
4 কেজি।
দর্শক উনি জোড়া হচ্ছে 4000 টাকা বিক্রি করবে। এই যে এটা বড় সাইজের, এই যে বড় সাইজের রাজহাঁস, এই দুইটা রাজহাঁস আনছে।
এই দাম ধরে দেন,
হ্যাঁ ওজন আছে, ভালোই ওজন আছে, 4 কেজি হবে। তো উনি হচ্ছে দুইটা 7000 টাকা বিক্রি করবেন। 7000-এ কি ফিক্সড না কিছু কম হবে?
কত দিবেন আপনি বলেন?
বাজার বুঝে না,
একটা উজুনের আসছে না, এটা আমরা নিজেরা
নিজেরা পালছেন না? একটা মুরব্বী আছে, এই যে উনি দুইটা হাঁস নিয়ে বসেছে, খুব বয়স দেখা যাচ্ছে ওনাকে। আসলে এই বয়স্ক মুরব্বীরা এত কষ্ট করে হাঁস বিক্রি করে, আমার আসলে মায়া লাগে। দেখুন এই বৃষ্টির মধ্যে কত কষ্ট করে এই বাজারে এসেছে হাঁস বিক্রি করার জন্য। ওনার বয়স অনেক বেশি। দেখুন চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি মুখ ডাকতেছেন কেন? আমি আপনার দেখাবো না, সমস্যা নাই, আপনার দেখাবো না, দেখাবো না। হাঁস কি দুইটা আনছেন? হাঁস কি দুইটাই আনছেন? দুইটা আনছেন। তো এই বয়সে বাজার আইছেন, কষ্ট হয় না? এই বয়সে যে বাজারে আসছেন কষ্ট হয় না? আপনার ছেলে পেলে নাই? তা ছেলে পেলে কি করে?
ও গরুর ব্যবসা কথা নেই হরে। আচ্ছা, তো এই হাঁস দুইটা কত বেচবেন চাচা? দুইটা কত বেচবেন? 1000 টাকা দাম। কত দাম হয়, কত চাই উনি? চাচা কত চান? 2000। দর্শক, ওই যে চাচা একটা বড় চীনা হাঁস আনছে, এ দেখুন উনি 2000 টাকা চাচ্ছে। আর আরেক বড় ভাই উনি 1200 বললেন, কিন্তু উনি দেন নাই আর কি। এই যে ক্রেতা বিক্রেতার মধ্যে কারাকারি চলতেছে। আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন? লাস্ট কত হলে বিক্রি করবেন? 1800 টাকা। এর নিচে নামবেনই না। দর্শক, কয় কেজি হবে আনুমানিক এটা? 4 কেজি উপর হবে। দর্শক দেখুন, উনি বড় একটা চীনা হাঁস আনছে, উনি লাস্ট 1800 হলে এই যে এই চীনা হাঁসটা বিক্রি করবে। সবাই এই হাঁসটা নিয়ে কারাকারি করতেছে। হাঁসটা একটু বড় আর পুরান হাঁস দেখেই বোঝা যাচ্ছে। তো বাজারে পুরান হাঁসের চাহিদা অনেক বেশি। এই যে দেখুন, এই পুরান হাঁস, পুরান হাঁস। দর্শক দেখুন, এই যে চাচার হাঁস, দুইটা দেশীয় পাতি হাঁস। সেই যে এই দিকটাতে আরো অনেক হাঁস আছে। তো দর্শক, আমি বলেছি আপনাদেরকে চীনা হাঁসের দাম দেখাবো। সো এই যে এখানে একজন হুজুর অনেক বড় চীনা হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা একটু সামনে যাই, যে ওনার সাথে কথা বলি একটু দেখি। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? চীনা হাঁস তো অনেক বড়, কত কেজি হবে এটা? 4-5 কেজি। হ্যাঁ, এটা কি আপনার নিজের পালা না কিনছেন? পালা না। কত বিক্রি করবেন এই হাঁসটা? 1200 টাকা। দর্শক একটু একটু রাখেন না, নিচে একটু রাখেন, ও রাখা যাবে না? আচ্ছা, কাদা তো রাখতে পারতেছে না। এই যে এই চীনা হাঁসটা উনি 1200 টাকা বিক্রি করবে। আর এই যে এইদিকেও চীনা হাঁস আছে, বড় ভাই নিয়ে আসছে। দর্শক এই যে এইদিকে দুইটা চীনা হাঁস আছে বড় বড়। আর আমার সেই মুরব্বী চাচারা ভাই, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি জেনে যাই আপনার এনেই পাই। এই যে চাচা, চাচারে পায়ে গেছি। চাচা কাছে কি আনছেন?
আজ কিচ্ছু নাই।
আসলেই নাই। তো এই দুইটা কার? হ্যাঁ, চীনা হাঁস তাগর। এ দুইটা কত হইব আনুমানিক?
এটা মানে কিবা কই
উনি
দাম হইতাছে।
আচ্ছা, উনি চলে গেছে না? আচ্ছা, এখানে বিক্রেতা নাই, এই চীনা হাঁসের বিক্রেতা চলে গেছে। আমরা অনুমান করতে পারি 1000, 1200, 800, 1000 এরকম হবে এই দুটা চীনা হাঁস। দর্শক, বাজারে হাঁস আসা শুরু হয়ে গেছে। এই যে হাঁসের বাচ্চা আছে এখানে, এই দেখুন।
দর্শক, এই দিকটাতে আমি তিনটা ছোট ছোট রাজহাঁস, খুব বেশি বড় না, মাঝারি সাইজের,
6 মাসের বয়স।
6 মাস বয়স না এই তিনটার? চাচা, কি আপনার নিজের পালা না কিনে আনছেন? নিজের পালা না? এই যে মুরব্বী চাচা নিয়ে আসছে তিনটা, এটিও কি আপনার?
না না
আপনার না, না এটি তো মনে হয় পালার জন্য, এটা তো খাওয়ার জন্য না। যে কিনবে সে পাল।
খাইতে পারবা, ফালতে পারবা, এটা ব্যক্তিগত যার যার ব্যাপার।
না, হ্যাঁ ইয়া
ও আচ্ছা, এই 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 সাইজের গুলা পাল খায় 6 মাসের গুলা।
হ্যাঁ
দর্শক দেখুন, তিনটা মাঝারি সাইজের রাজহাঁস। এমনি কত করে চাচ্ছেন প্রতি পিস?
3000।
3000।
প্রতি পিস 3000। এই সাইজের গুলা, আমি তো এর থেকে বড় সাইজের গুলো দেখছি 3000 টাকা, 2000 2500 টাকা বিক্রি হয়।
বাজার আমি একটা কিনে নিছি 3-4 মাস আগে, 4000 টাকা একটা কিনে নিছি।
ছোট গুলা এই সাইজের না?
এই যে এরম এইটাই, এটা খারাপ ঠ্যাং সাইরা দিলে দেখবো খানি বড়
আমার আছে
দর্শক দেখুন, এই যে উনি এই সাইজের, এদিকে আসা আসা 80
ঠ্যাং সাইরা দিই। আসি আর ওই যে ট্রাক করে আসাইতাছে।
তাই। আচ্ছা, এই যে উনি পায়ের দড়ি খুলতেছে, তো উনি হচ্ছে এই হাঁসগুলা 3000 টাকা করে যাচ্ছে প্রতি পিস। এদিকে আসা নাই।
না আসা নাই।
আছে আছে।
ওই দেখো এটা কি বড় দেখছো, ওই দেখো
আমার তো হয়েছে।
এই দেখতে পাচ্ছেন দর্শক, উনি হচ্ছে এই যে এই হাঁসগুলা 3000 টাকা করে যাচ্ছে প্রতি পিস। এমনি লাস্ট কত হলে বিক্রি হবে? তো আপনার চাওয়া 3000 টাকা, আপনি এমনি কত কম হলে বিক্রি করবেন?
বাজার তুমি নিবা,
না না, এটা সাংবাদিক
মানে আপনি কত কম হলে বিক্রি করবেন কইতারেন না?
এটা তো কইতারি না।
আচ্ছা, দামাদামির উপরে নাকি? আচ্ছা দর্শক, এই হচ্ছে ওনার রাজহাঁস।
সাংবাদিক আছে না।
দর্শক, বাজারে এই অংশটাতে এই দেখুন অনেকগুলা পাতি হাঁস দেখতে পাচ্ছি, আর এই যে এইখানটাতে চীনা হাঁস আছে। দেখুন এখানে প্রায় 20-25টার উপরে পাতি হাঁস। আর বাজারে ওই অংশে টাইগার মোরগ বিক্রি করা হচ্ছে। দর্শক, এখানে হাঁসের পাইকার চলতেছে, পাইকার আর ক্রেতা বিক্রেতার মধ্যে দামাদামি চলতেছে। প্রচুর হাঁস উঠেছে, আস্তে আস্তে হাঁস ওঠা শুরু হয়েছে, বৃষ্টি যেহেতু কমে গেছে। যে দামাদামি চলতেছে, দর কষাকষি চলতেছে হাঁস নিয়ে। দর্শক, বাজারে আসলে এই জিনিসগুলো খুব ভালো লাগে, যে ক্রেতা বিক্রেতার মধ্যে যে একটা দর কষাকষি হয়, এটা আসলে আমি অনেক বেশি উপভোগ করি বাজারে।
দর্শক, বাজারে হাঁস মুরগিতে কানায় কানায় ভরে গেছে। বৃষ্টি প্রায় শেষ পর্যায়ে। এখন দেখুন প্রচুর পরিমাণে হাঁস মুরগি উঠেছে। শুরুর দিকটাতে এত হাঁস মুরগি ছিল না। এই যে দেখুন খাঁচাই করে এই যে মুরগি আনছে। দর্শক, এই বাজারটি সকাল থেকে শুরু করে একবারে সন্ধ্যা পর্যন্ত চলে। দুপুরবেলা গরু ছাগলের হাট বসে এখানে, এই বাজারের আরেকটা অংশে। দর্শক, এই বাজারটি প্রতি বুধবারে জমজমাট হয় এখানে। দর্শক, আপনাদেরকে তো এই বাজারে হাঁস মুরগির দাম দেখালাম। দর্শক, আজকে যাওয়ার পালা, আর আসলে দেখানোর মতো কিছু নেই এই বাজারে। দর্শক, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।